আসসালামু আলাইকুম বাশার ভাই, আজকে কি নিয়ে আসছেন ভাইজান?
আজকে নিয়ে আসছে আজব এক ফ্যান নিয়ে।
আপনার পিছনে ধোঁয়া, এগুলো কিসের ভাইয়া?
ধোয়া মানে এটা হলো কক্সবাজারের সমুদ্র পাড়ে আছে।
ধোঁয়াগুলো? হ্যাঁ, কি বলেন ভাই, ধোঁয়াগুলো কিসের আমার একটু বিস্তারিত বলে দেন ভিউয়ারদের।
হ্যাঁ, কক্সবাজার সমুদ্র পাড়ে ভাই, বড় ভাই বাইরে আজকে বাংলাদেশে 42.6 সেন্টিমিটারে আজকে চলতেছে। হ্যাঁ, গরমের তাপমাত্রা 42.6।
কি বলেন ভাই, পুরো আগুন। হ্যাঁ জানি ভাই,
আর আমরা গরম বেহুশ হয়ে আজকে ডিজনি ইটালি কোম্পানি চায়ের তলে বসে আসছে ভাই, শরীরটা শীতল হয়ে গেছে ভাই। এই যে আজকে শীতল হয়ে গেছে ভাই। আজকে আমরা নিয়ে আসছি আজব এক ফ্যান, যেটা হলো 2024 সালে প্রথম। এটা আপনি একটু বিস্তারিত যখন বলবো তো বুঝতে পারবেন। ভিডিওটা একটু দেখতে থাকেন, যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
স্ক্রিনে দেখানো নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আজকে বিশাল ডিসকাউন্টে ডিজনি ইটালি কোম্পানির পক্ষ থেকে এই ওয়াটার এসি ফ্যানটা দিব।
জি জি,
এটা ওয়াটার এসি ফ্যান। এটা এই এসি ফ্যানটা আপনার বাসায় আপনি এসি লাগবে না, আপনি বাসায় এয়ার কুলার লাগবে না, আপনি এটা থাকলে যথেষ্ট। কারণ এটার মধ্যে আপনি 1 ঘন্টা একবারে চার্জ দিবেন, 28 ঘন্টা চলবে।
28 ঘন্টা চলবে একবার চার্জ দিলে।
1 ঘন্টা দিবেন, এক চার্জে 28 ঘন্টা।
ও ভাইয়া, তাহলে তো বেশি একটা চার্জের একটা ঝামেলা নাই।
এটা হচ্ছে আরেকটা 28 ঘন্টা। বিশ্বাস হয় না? বিশ্বাস হয় না? কারেন্ট আছে দেখেন তো।
না ভাই, এটা তো কারেন্ট ছাড়াই চলতেছে ভাইয়া।
তাহলে এই বিশ্বাস হয়, এটা এসি ডিসি। এই জন্য বলছি আপনার বাসায় কখনো আপনার দরকার নাই এসি কুলার, এসি দরকার নাই।
জি
ওগুলো বিল বেশি আসে, ওগুলোর মধ্যে অনেক ঝামেলা।
হ্যাঁ,
আর এটার মধ্যে সংক্ষেপ, এই যে এক রুম থেকে আরেক রুম নিতে পারবে। আর একটা সুবিধা বলে দিই, হ্যাঁ হুইল আছে, হুইল আছে।
এটা তো মনে হয় হুইল আছে, মনে হয় ট্রলি আছে।
এই যে এসি ডিসি সব, এই যে পানির ট্যাঙ্কি আছে, এই যে মিস ট্যাঙ্কি, এটা আমি এটার মধ্যে পানি দিয়ে, হ্যাঁ এটা 2 লিটার একটা ক্যাপাসিটি, ওটা বিস্তারিত বলে দিচ্ছি।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে মিক্স ট্যাঙ্কি। এই মিক্স ট্যাঙ্কি থাকবে 2 লিটার। এই মিক্স ট্যাঙ্কিটা ভিউয়ার্স, এই ট্যাঙ্কিটা থাকবে 2 লিটারের।
হ্যাঁ এগুলো বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা দেখেন ভিডিওটা। আর সর্বপ্রথম বলে দিব যেটা, সেটা হচ্ছে আপনার এটার মধ্যে হাই স্পিড আছে, 1 থেকে 9 পর্যন্ত স্পিড।
হ্যাঁ,
দেখেন
এটা কিন্তু ভিউয়ার্স, এটা 9 স্পিড পর্যন্ত চলবে।
কিভাবে দেখাবো আমি আজকে, এটা হলে বলি হলে আমি দেখা দিতে পারতাম আপনাদেরকে।
এটা এটা তো ভাই দেখানো লাগবে না, তো তুফানের মতো বাতাস আসতেছে ভাইজান।
আর তুফান মানে পুরে তুফানের মতো বাতাস।
জি
আর এটা ডিজনি ইটালি মানে নতুন কিছু আশা করে সবসময়
দেখেন ভিউয়ার্স, এই পলিথিনটা কোথায় নিয়ে যায় উড়াইয়া।
বাংলাদেশে প্রথম আসছে, বাংলাদেশে প্রথম আসছে।
হ্যাঁ, আপনি তো দেখেন, আচ্ছা দেখেন
দেখেন কিভাবে আপনি নিচ্ছে, একটু দেখেন, আগে দেখা দিই তার বিস্তারিত।
দেখেন ভিউয়ার্স, পলিথিনটা কোথায় যায় দেখেন।
দেখছেন অবস্থাটা করে,
এই দেখেন ভিউয়ার্স, কি পরিমাণ বাতাস আটকাইছে দেখেন।
দেখছেন পলিটা ফুলে আমার পাঞ্জাবি পর্যন্ত চলে যাচ্ছে, দেখছেন এড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ
আর এই যে দেখেন আমার পাঞ্জাবিতে তাকান, হ্যাঁ এই যে দেখেন পাঞ্জাবি, দেখেন পাঞ্জাবিটা উড়ে যাচ্ছে।
ভাই, এটা তো মনে হয় মুভিংও করে দেখেন। পাঞ্জাবি তো ভাই উড়ে যাচ্ছে ভাই, আপনি প্যারাশুটের মতো উড়ে যাবেন কিন্তু ভাইয়া।
এই যে দেখেন, একটা কথা বলে দিচ্ছি, এই ফ্যানটা যে আপনি নিয়ে আসছে ডিজনি কোম্পানি নতুন 2024-এ, এটার মধ্যে আপনার, হ্যাঁ এই যে মিক্সটার আপনি এটা দেখেন,
জি মিক্সটা দেখেন ভিউয়ার্স, আবারও দেখেন কত সুন্দর স্মুথ, একদম ঠান্ডা বাতাসটা পাবেন দেখেন।
এই যে দেখেন মিক্স। আপনি একটা কথা বলে দিচ্ছি, এগুলো যখন আপনি এই মিক্সটা ভোগ করবেন, উপভোগ করবেন, তখন আপনি সাদা পাঞ্জাবি থাকতে পারে, সাদা গেঞ্জি থাকতে পারে, কোনো রকম আপনি এটার মধ্যে হবে না, ভিজবে না।
জি বলেন। হ্যাঁ, এটা ভিজবে না, ভিজবে না।
আমি এটা প্র্যাকটিক্যাল যদি বলেন, আমি আপনাকে টিস্যু দিয়ে আপনাকে দেখা দিচ্ছি।
এটা প্র্যাকটিক্যালে টিস্যু দিয়ে দেখাই দেন।
যদি পাঞ্জাবির চেয়ে টিস্যু আরও পাতলা, প্র্যাকটিক্যাল দেখেন, দেখলে বুঝতে পারবেন। আর এগুলো হচ্ছে হাই ভোল্টেজের ব্যাটারি, যেটা এক চার্জে 28 ঘন্টা চলবে। হাই ভোল্টেজ, এক চার্জে 28 ঘন্টা।
এক চার্জে 28 ঘন্টা। দেখুন ভিউয়ার্স, এই টিস্যু কিন্তু ভিজে না, দেখেন এই দেখেন টিস্যু কিন্তু শুকনা।
এই যে দেখেন, দেখেন এগুলা, এই যে ফ্যানে অনেক স্পিড ভাই, একটু কমাই দেই, কথা বলতে কাস্টমার বুঝতেছে না কথা।
হ্যাঁ অবশ্যই, জি জি জি, একটু কমায় দেন।
হ্যাঁ, আর চাইলে আপনি রিমোট দিয়েও আপনি বন্ধ করতে পারবেন।
এটা রিমোট আছে, রিমোট দিয়ে অপারেটিং করতে পারবেন।
হ্যাঁ, এই রিমোট দিয়ে আপনি বন্ধ করতে পারবেন, এই চাইলে রিমোট দিয়ে বন্ধ করতে পারবেন।
এটা রিমোট, জি এই দেখেন রিমোট দিয়ে সবগুলো ভাই বন্ধ করে দিচ্ছে।
দেখছেন বন্ধ হয়ে গেছে। এই যে
এই যে দেখেন সব বন্ধ।
এখন শুধুমাত্র এই যে মিক্স চলবে, দেখেন
এই যে ভাই এখন মিক্স চালু করতেছে, দেখেন ভিউয়ার্স,
দেখেন মিক্সগুলি দেখেন।
মিক্স কি
এখন মিক্সগুলি দেখবেন।
ওই পাশে,
এই যে এটা আছে, এই যে দেখেন, আবার টাচও করতে পারবেন। হ্যাঁ, আপনি রিমোটে আপনার সমস্যা, আপনি টাচও করতে পারবেন।
জি টাচও করতে পারবেন।
হ্যাঁ, আপনি টাচও করতে পারবেন। এই যে দেখেন,
মিক্স সব দিকে খালি ধোয়া আর ধোয়া। এটি হলো পানির কুয়াশা।
এটা মানে এটা ধরলে আপনার শরীরটা অলরেডি ঠান্ডা হয়ে গেছে, শীতল হয়ে গেছে। আপনি যখন নাকি আরো বেশি বাতাস পাবেন, তখন আপনার এই ফ্যানটা আপনি ই করে দিবেন, চালু করে দিবেন।
এই দেখেন ভিউয়ার্স, ফ্যানটা ভাই চালু করতেছে উপরে।
তখন আপনি ফ্যানটা চালু করে দিবেন। এই দেখেন, এবং মুভিং সহ চলবে।
হ্যাঁ উপরে দেখেন সুপার স্পিড।
আপনি আশেপাশে লোক থাকবে, তারা ভোগ করতে পারবে, ডাইনে বামে মুভ করবে, এটা সুইং সিস্টেম।
দেখেন ভিউয়ার্স, এগুলো ট্রলি সিস্টেম, আপনি যে কোনো জায়গায় মুভিং করতে পারবেন, যে কোনো জায়গায় নিতে পারবেন।
এই যে দেখেন, আর এটা আপনি, হ্যাঁ, পানি যদি শেষ হয়ে যায়, মিক্সটা আপনার বন্ধ হয়ে যায়, আপনি চাইলে আপনি এটা অটোমেটিক ফ্যান চলবে, কিন্তু বাতাস ঠান্ডা দেবে, কোনো বরফ দরকার নেই, বরফ ছাড়াই এটা ঠান্ডা বাতাস বের হচ্ছে এটা। আর এটার মধ্যে এই প্রথম, হ্যাঁ, এই বাংলাদেশে নিয়ে আসছে ডিজিটালি কোম্পানি আপডেট মডেলের এই ফ্যানটা। এবং এটা আপনি রাত্রে দেখা গেছে বিদ্যুৎ নাই, বিদ্যুৎ ছাড়া এটা চলতেছে, প্লাস আপনি কোনো প্রয়োজন আছে তখন আপনি অন্ধকার আলো চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই যে এলইডি লাইটটা আপনি চালু করতে পারবেন।
জি
এই যে দেখেন, এটা আলো দিয়ে আপনি রুমের যে কোনো প্রয়োজনে আপনার প্রয়োজনের কাজ করতে পারবেন।
এই দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনার কাজ করতে পারবেন।
আর এগুলো হচ্ছে আরেকটা কথা বলে দিই, এই ফ্যানগুলি আছে না, এই ফ্যানগুলো হলো আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমি আপনাকে বলি, এটা টাইম সেট করে দিবেন, হয়ে গেলে ও টাইমের পর অটোমেটিক বন্ধ, 1 থেকে 9 ঘন্টা টাইম, 1 থেকে 9 ঘন্টা আপনি চলবে অটো টাইম।
এটা 9 ঘন্টা টাইম নিতে পারবেন, টাইম সেট করতে পারবেন ভিউয়ার্স, 1 থেকে 9 ঘন্টা।
হ্যাঁ, এবং 2 লিটারের ক্যাপাসিটি দেখেন, 2 লিটার ক্যাপাসিটি ট্যাঙ্কি,
আবারও দেখেন এখানে দেখেন, এটা 200 ml হচ্ছে মিক্স পাবেন, 2 লিটার ট্যাঙ্কি থাকবে এটার সাথে।
আর হচ্ছে 2 লিটার একটা ট্যাঙ্কি থাকবে, 1 থেকে 9 ঘন্টায় টাইম সেট করা যাবে।
জি লো নয়েজের, এটা আপনার মাথা ব্যথা করবে না, যেটা আছে ফ্যানটা চলতেছে এটা মাথা ব্যথা একটা ভাব আসে এরকম আসবে না।
হ্যাঁ, লো নয়েজ, না কোনো শব্দ নেই এটা। আর এটা হচ্ছে,
আর এটা কিন্তু 100% কপার মোটর।
হ্যাঁ, আর এই যে ব্লেডটা ফাইবার ব্লেড, এই ব্লেডটার কারণে আপনি ঠান্ডা বাতাস দিবে।
আর এটা কিন্তু এই ব্লেডটার কারণে ঠান্ডা বাতাস দেবে।
এটা কিন্তু, হ্যাঁ, অ্যালুমিনিয়াম না, এটা ফাইবার ব্লেড।
এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ফাইবার পাখা।
এই বাতাসটা এটা ঠান্ডা বাতাস করে, এটা ঠান্ডা করে মডিফাই করে পানিটাকে ঠান্ডা বাতাস দিবে ফ্যানটা।
জি আর এটা কিন্তু আপনি সোলার দিয়েও চার্জ করে নিতে পারবেন।
এই যে সোলার ফাংশনটা দেখেন, এই যে এখানে দেখেন, এই যে এখানে প্র্যাকটিক্যাল দেখেন,
এই যে সোলার চার্জার, সোলার চার্জার, এই যে দেখেন সোলার সোলার চার্জার সিস্টেম করা আছে।
আর যারা এই ফাংশন নতুন আপডেট, হ্যাঁ, এগুলো যারা বুঝতেছেন না তারা আমাদেরকে নক করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, আমরা এটা ভিডিও দিয়ে দিব আপনাকে।
আচ্ছা ভাইয়া, এটার কি ওয়ারেন্টি গ্যারান্টি কিছু আছে?
অবশ্যই আছে, অবশ্যই আছে। বাজারে যেগুলি পাবেন শুধু এসি পাবেন, এই ধরনের ফ্যান পাবেন।
এই ধরনের রিচার্জেবল।
এই যেগুলো নর্মাল ফ্যান, এটা এসি ডিসি না, এটা শুধু এসি।
জি জি
বাজারে 8-10 হাজার টাকা দামের এগুলো 10-12 হাজার বিক্রি করে এখন এগুলি শুধু এসিটা।
জি জি।
আর আমরা ডিজনি ইটালি কোম্পানি নতুন নিয়ে আসছি, এটা হচ্ছে আপনি 2024-এ আপডেট, এটা হলো 18-20 হাজার টাকা বিক্রি করতেছে, কিন্তু ডিজনি ইটালি মানে হলো পাইকারি দামে আজকে ডিসকাউন্টে দেওয়া হবে। এটা সীমিত স্টক, সীমিত, যারা আগে অর্ডার করবে তারা পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্টগুলি ডিজনি কোম্পানির এই 16 ইঞ্চি মিক্স ফ্যানগুলো নিতে পারবেন। মাত্র এগুলা 60 ওয়াটে চলবে, হ্যাঁ, 60 থেকে 80 ওয়াট, এগুলা ওয়াট একবারে কম। আপনি দেখা দিই, এটা অল্প 90 ওয়াট, 90 ওয়াটে চলবে।
এটা হচ্ছে 12 ভোল্টের একটা 90 ওয়াট।
মানে আপনি সারা মাসে মাত্র বিল আসবে সর্বোচ্চ 80 থেকে 100 টাকা সারা মাসে।
আচ্ছা ভাই, এগুলোর প্রাইসটা কিরকম দিতেছেন?
এইটা হলো আপনি প্রাইস বলার আগে বলে দিই, এগুলো হচ্ছে 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন, 5 বছর ফ্রি সার্ভিস, 1 বছর পাঁচ রিপ্লেস, পার্টস ওয়ারেন্টি পাবেন, আর 5 বছর সার্ভিস পাবেন।
5 বছরের ফ্রি সার্ভিস, 1 বছর 5 ওয়ারেন্টি। জি
এটা শোরুম প্রাইস হচ্ছে, আমরা রেগুলার প্রাইস বিক্রি করি, অনেকে 16-18 হাজার আমাদের নিয়ে বিক্রি করে। আজকে আমরা ডিসকাউন্ট দিব মাত্র 11,250 টাকা, মাত্র 11,250 টাকা।
জি। মাত্র 11,250 টাকায়।
হ্যাঁ, এটা স্টক সীমিত, আগে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আগে পাবেন, স্টক শেষ হয়ে গেলে সরি ছাড়া উপায় থাকবে না।
জি
আর পরবর্তী নতুন নতুন ভিডিও আমাদের আপডেট থাকবে। ডিজনি ইটালি কোম্পানি মানে নতুন কিছু আবিষ্কার করে এবং ইউরোপের প্রোডাক্ট বাংলাদেশে এখন আসছে। নতুন নতুন ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
ভিউয়ার্স, আমাদের ভিডিওটা দেখানো আপনার নাম্বারে যোগাযোগ করুন, স্ক্রিনে দেখানো নাম্বার যোগাযোগ করুন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের ভিডিওতে আপনার সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও আমাদের মাধ্যমে পাবেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার আবারও বলে দিচ্ছি, যোগাযোগ করুন, বিস্তারিত জানতে পারবেন। এবং আরও বিস্তারিত যে কোনো ধরনের প্রোডাক্ট আপনার যদি লাগে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে।
এটা প্রত্যেকটি ফ্যান 16 ইঞ্চি এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং 16 ইঞ্চি দেখে নেবেন।
জি জি।
এটা 14 ইঞ্চি 12 ইঞ্চি এগুলো আমাদের একটা সাইজ হবে ডিজনি লোগো দেখে নেবেন, ডিজনি ইটালি লোগোটা দেখে নেবেন, তাহলে আপনি ঢুকবেন না।
16 ইঞ্চি, 16 ইঞ্চি ডিজনি। জি
কারণ এই ফ্যানগুলি লোকালে আছে, অনেক কোম্পানি, লোকাল কোম্পানি, যেগুলো আপনি ব্যাকআপ দিবেন এরকম এত চার্জ থাকবে না।
জি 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 জি
এটা হলো অরিজিনাল, আমরা আপডেট করে নিয়ে আসছি। এটা হলো সার্কিট, ব্যাটারি ক্যাপাসিটি অনেক হাই করে। তো আজকে দীর্ঘায়িত না করে শর্টে ভিডিওটা শেষ করলাম। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায়। আল্লাহ হাফেজ।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।